বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের পাকিস্তান সফরের আগে সংবাদ সম্মেলনে আসেন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। এই সংবাদ সম্মেলনের বড় একটা অংশ জুড়ে ছিল সাকিব আল হাসান ও ক্রিকেটারদের রাজনীতি। এক্ষেত্রে প্রধান নির্বাচক দায়টা শুধু ক্রিকেটারদের দিলেন না, তার মতে জাতীয় দলের ক্রিকেটারদের রাজনীতির রাস্তা বন্ধ হওয়া উচিত। একই সঙ্গে রাজনৈতিক দলগুলোর ভাবতে হবে তারা কোনো ক্রিকেটারকে নেবে কিনা। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। বাকি দুই নির্বাচক এইচপি ও এ দলের সঙ্গে বিদেশে থাকায় একাই ছিলেন প্রধান নির্বাচক লিপু। যে সংস্কারের ছোঁয়া লেগেছে, আমার বিশ্বাস নিশ্চয়ই এমন কিছু প্রসেস থাকবে যে কেউ জাতীয় দলে থাকা অবস্থায় রাজনীতি করতে পারবেন কিনা। একই সঙ্গে আমি যোগ করতে চাই, সংস্কার দুই জায়গায় হতে হবে। একটা খেলোয়াড়ের যেমন জাতীয় দলের সঙ্গে তিনি রাজনৈতিক দলে যোগ দিতে পারবেন কিনা, তার পাশাপাশি রাজনৈতিক দলগুলোরও কি উচিত একটা জাতীয় দলের খেলোয়াড়কে দলে নেয়া। তারা তো দেশের জন্যই কাজ করে, it's not a one way traffic. আপনি শুধু প্লেয়ারকে দোষ দিতে পারবেন না, রাজনৈতিক দলকেও সমান দায় নিতে হবে, বলেছেন প্রধান নির্বাচক। দুই হাজার আঠারো সালে জাতীয় দলের অধিনায়ক থাকা অবস্থায় আওয়ামী লীগের টিকিট পেয়ে সাংসদ হন মাশরাফি। পরের বছর বিশ্বকাপে নেতৃত্ব দেন বাংলাদেশকে। দুই হাজার চব্বিশ সালেও নড়াইল দুই আসন থেকে সাংসদ হন। একই বছর সাকিব মাগুরা এক থেকে সাংসদ নির্বাচিত হন। দুজনের সংসদ নির্বাচনে যাওয়া নিয়ে আলোচনা সমালোচনা হয় চারিদিকে। আওয়ামী লীগ সরকারের পতনের পর এটি আরো জোরালোভাবে সামনে আসে। প্রধান নির্বাচকদের মতে ক্রিকেটারদের রাজনীতি নিষিদ্ধ হওয়া উচিত। যদি খেলা থাকে এবং রাজনৈতিক কর্মকাণ্ড থাকে তাহলে আপনি কোনটাকে অগ্রাধিকার দেবেন? একটা নির্দিষ্ট দিক নির্দেশনা যদি থাকে তাহলে মনে হয় ভালো। তাহলে কোনো খেলোয়াড় রাজনীতি যাওয়ার আগে চিন্তা করবেন তার অগ্রাধিকার কোথায়। এই রাস্তাটা মনে হয় বন্ধ হওয়া উচিত, রাজনৈতিক দলগুলোকে বার্তা দিয়েছেন লিপু। রাজনৈতিক দলের একটা খেলোয়াড় যখন এক জায়গায় ভালো করছে তাকে আপনি নেবেন কিনা, তার খেলোয়াড়কেও তার প্রায়োরিটির সুযোগ আছে। মানুষ ভুল করে, তার শুধরানোর সুযোগও আছে। সাকিব যদি তার পথ চলায় কোনো ভুল করে থাকেন তার নিজেরই বোঝার সুযোগ হবে, নিজেকে সঠিক রাস্তায় নিয়ে আসবে।